হ্যালো বেল কেন বানানো সবাই মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে কাছে বড় পাওয়া আর গানটা কেন বানানো সবাই জানো কম বেশি তাও একটু ছোট্ট করে বলে আমাদের সামনে অনেকে ভালো সাজে কিন্তু পেছনে কাটি করার লোকের অভাব হওয়া না এরম কিছু মানুষের জন্য গানটা লেখা আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব অনেকেই আছে যারা তোমার ভালো তোমার উন্নতি একদম সহ্য করতে পারে না সময় তোমাকে টেনে নামানোর চেষ্টা করে কিন্তু তাদের জন্য যোগ্য জবাব একটাই সেটা হচ্ছে তোমার কাজ তোমার কাজ করে যেতে হবে তোমাকে এগিয়ে যেতে হবে সেটাই তাদের জন্য যোগ্য জবাব হবে আর ওরা কেন তোমার ভালো সহ্য করতে পারে না সেটা একটা ছোট্ট সমস্যা আছে ওদের সেটা কি সমস্যা গানের মাঝখানে তো বলবোই গানটা লিখেছে লিঙ্কন দা মিউজিক করেছে অপুদা এবং দু হাজার তেইশে যারা আমাদের ভালো দেখলে জ্বলবে তাদের একটাই কথা বলবে তাদের জ্বলবে আমার সবাই মিলে একসাথে গাইবো তো আমরা হ্যাঁ রেডি তো চলো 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 এরপরে একটা সেলফি নেব সবার সাথে কিন্তু হ্যাঁ তো ফাটিয়ে গাইতে হবে তার আগে চলো

মুখের উপর কাজেই জবাব দেব তাদের আগে তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে মুখের ওপর কাজেই জবাব দেব তাদের আগে শকুনের অভিশাপে গরু কপন মরে তোমার হিংসায় আমার জয় একটু করে যতই করে হিংসা তোর কি সমস্যা আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা পাগল পাগল মেন্টাল সবাই বলো আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা আসল কারণ এটা তাদের সুস্থ হয়ে উঠিস তোরা এই ওরে দুষ্টু লোকের সাথে আমার বড়া আরে যতই পরে Baba thank you guys, thank you so much.